Hello students, welcome to PAGLADASHULITE. আজকে আমরা max ওয়েবারের কর্তৃত্বের ধারণা নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, শান্তিপুর এবং রানাঘাটে আমরা টিউশন পড়াই, তোমরা চাইলে আমাদের যে কোনো ব্যাচে জয়েন করতে পারো। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে অনেক ফ্রি মেটেরিয়াল রয়েছে, তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারো। এছাড়াও যে কোনো নোটসের জন্য আমাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করো। max Weber হলেন একজন ফরাসি অর্থনীতিবিদ। তিনি যখন আমলাতন্ত্রের ধারণা দেন, তখন সেই আমলাতন্ত্রকে আরও ভালোভাবে সুনির্দিষ্ট গঠন দেখানোর জন্য তিনি কর্তৃত্বের ধারণা আমাদের সামনে উপস্থাপন করেন। তার আমলাতন্ত্রের ধারণার মধ্যেই মূলত আমরা এই কর্তৃত্বের ধারণা পেয়ে থাকি। max Weber তিনি বিক্ষিপ্তভাবে আমলাতন্ত্রের ধারণা দেন। এই আমলাতন্ত্রের ধারণা দিতে গিয়ে তিনি বলেন যে আমলা সবসময় ক্রমোচ্চ স্তর বিন্যস্ত হবে। এবার তোমাদের মনে ধারণা আসতেই পারে যে ক্রমোচ্চ স্তর বিন্যস্ত বলতে কি বোঝায়? বলতে বোঝায় যে হচ্ছে উপরের যেই স্তর থাকবে সেই স্তরের অথরিটি সবসময় বেশি থাকবে, তারপরে নিচের স্তর থাকবে, তারপরে তার নিচের স্তর থাকবে। অর্থাৎ ওপরের স্তরের আন্ডারে নিচের স্তর, সেই নিচের স্তরের আন্ডারে তার নিচের স্তর কাজ করবে। অর্থাৎ কাজটা হবে টপ টু বটম, মানে ওপর থেকে কোনো নির্দিষ্ট নিয়ম আসবে, সেই নিয়ম নীতি মেনে পরপর নিচের স্তরগুলো কাজ করতে থাকবে। এইভাবে তিনি আমলাতন্ত্রকে ডিফাইন করে। তিনি বলেন যে এই আমলাগুলো যখন কাজ করবে ক্রমোচ্চ স্তর হিসাবে বা উপরের যে স্তরের কথা মেনে চলবে বা উপরের স্তর নিচের স্তরের ওপর কর্তৃত্ব দেখাবে, সেই কর্তৃত্ব আবার তিন প্রকারের হবে। এই কর্তৃত্বের ধারণা তিনি দেন তার The Theory of Social and Economic Organization নামক একটি পুস্তকে। এখানে তিনি বলেন যে কর্তৃত্ব মূলত তিন প্রকারের হবে। এক, সাবেকি কর্তৃত্ব বা ট্রেডিশনাল অথরিটি। দ্বিতীয়ত হলো সম্মোহনী কর্তৃত্ব বা কেরিসমেটিক অথরিটি। তৃতীয়, আইনানুগ যুক্তিসঙ্গত কর্তৃত্ব বা লিগ্যাল র্যাশনাল অথরিটি। অর্থাৎ তিনি আমলাতন্ত্রের শ্রেণী বিভাগ করতে গিয়ে এই কর্তৃত্বের ধারণা আনলেন। তিনি বললেন যে উপর স্তরে যে আমলা থাকবে তিনি যে বৈধ ক্ষমতা প্রয়োগ করবে তার নিচের স্তরের ওপরে, তা তিন প্রকারের হতে পারে: এক সাবেকি, এক সম্মোহনী এবং তৃতীয় হলো আইনানুগ যুক্তিসঙ্গত কর্তৃত্ব। এই তিনটি কর্তৃত্বের মধ্যে তিনি আইনানুগ যুক্তিসঙ্গত কর্তৃত্বকে বেস্ট কর্তৃত্ব বলেছেন। এবার তা কেন বলেছেন সে সম্পর্কে আমরা এরপরে জানব। প্রথমেই আসা যাক সাবেকি বা ঐতিহাসিক বা ট্রেডিশনাল অথরিটিতে। এই ধরনের অথরিটি মূলত আসে যখন বংশ পরম্পরায় বা যুগ যুগ ধরে একটি পরিবার বা একটি গোষ্ঠীর প্রতি জনগণ এক ধরনের আনুগত্য প্রদর্শন করে বা তাদের যেই কর্তৃত্ব রয়েছে তা বংশ পরম্পরায় মেনে নেয়, তখন তাকে সাবেকি বা ঐতিহাসিক বা ট্রেডিশনাল অথরিটি বলা হয়। ধরে নাও যে একটা গোষ্ঠী অনেক যুগ ধরে আধিপত্য বিস্তার করে রয়েছে এবং তার আধিপত্য স্তর বাই স্তর, অর্থাৎ তারপরে তার পুত্র সন্তান বা তার কন্যা সন্তানরা এবং তারপর তাদের পুত্র বা কন্যা সন্তানদের হাতে ছেড়ে দিয়ে যাচ্ছে এবং সেই অথরিটি সকলে মেনে নিচ্ছে, তখন তাকে আমরা সাবেকি কর্তৃত্ব বলি। এটিকে আরও সহজভাবে বুঝতে গেলে বলতে হয় যে ধরো একটি পাড়ার মধ্যে বিশেষভাবে যখন আমরা দেখি যে কোনো একটা বাড়ির প্রতি সবাই আনুগত্য পোষণ করে এবং সেই আনুগত্যটা ধীরে ধীরে বংশ পরম্পরায় চলে আসে। বিশেষ করে যারা আদিবাসী হয় তাদের মধ্যে একজন করে দলপতি থাকে এবং তার দলপতির পরে তার ছেলে দলপতি হয় এবং তাকে সবাই বংশ পরম্পরায় মেনে নেয়। এই যে মেনে নেওয়া বংশ পরম্পরায় বা ওই অনেক দিন ধরে চলে আসা এই ধরনের কর্তৃত্বকে আমরা বলি ঐতিহাসিক কর্তৃত্ব। যেমন আমরা উদাহরণ দিয়ে বলতে পারি যে ইংল্যান্ডের যেই রাজ পরিবার রয়েছে তা কিন্তু বংশ পরম্পরায় ইংল্যান্ডের মানুষেরা মেনে নিচ্ছে তাদের কর্তৃত্বকে। এই কর্তৃত্বকে বলা হয় ট্রেডিশনাল অথরিটি। এরপর আমরা পড়ব সম্মোহিনী কর্তৃত্ব কাকে বলে। সম্মোহিনী কর্তৃত্ব পড়ার আগে জানতে হবে সম্মোহন জিনিসটা কী। যখন আমরা মূলত কোনো ব্যক্তির গুণ, কোনো ব্যক্তির আদর্শ বা কোনো ব্যক্তির ব্যক্তিত্ব দেখে আমরা প্রভাবিত হই, সেই প্রভাবিত হওয়াটাকেই বলা হয় সম্মোহন। এই অথরিটি তখনই আসে যখন কোনো ব্যক্তির গুণ, চারিত্রিক বৈশিষ্ট্য বা তার কথা বলা বা তাকে দেখতে সুন্দর হওয়ার কারণে যখন কোনো ব্যক্তির কর্তৃত্বকে বা কোনো ব্যক্তির আন্ডারে সকলে কাজ করতে চায় বা তাকে মেনে নেয়, তখন তাকে আমরা সম্মোহিনী কর্তৃত্ব বলি। যেমন গান্ধীজির এক সম্মোহিনী ব্যক্তিত্ব ছিল বা নেতাজির এক সম্মোহিনী ব্যক্তিত্ব ছিল, যার জন্য সকলে তাকে মেনে নিয়েছে, তাদের আন্ডারে কাজ করতে চেয়েছে। এই ধরনের কর্তৃত্ব ব্যবস্থাকে আমরা বলি সম্মোহিনী কর্তৃত্ব। এমনভাবে খুব সহজে উদাহরণ দিয়ে যদি বলা যায় তাহলে কোনো সিনেমা অ্যাক্ট্রেস বা কোনো সিনেমার নায়ককে দেখে বিশেষ করে তার ফিগার বা তার দেখতে সুন্দর হওয়ার কারণে বা তার অ্যাকশন করার ধরন দেখে যখন তাকে পছন্দ করা হয় বা তাকে মান্যতা দেওয়া হয়, তখন যে ধরনের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় তাকে আমরা সম্মোহিনী কর্তৃত্ব বলি। এরপর আমরা পড়ব আইনানুগ যুক্তিসঙ্গত কর্তৃত্ব বা লিগ্যাল র্যাশনাল অথরিটি। যখন কোনো ব্যক্তির কর্তৃত্বকে আইনের দ্বারা স্বীকৃত দেওয়া হয় বা আইনের দ্বারা স্বীকৃতি পায়, তখন আমরা তাকে লিগ্যাল র্যাশনাল অথরিটি বলি। যেমন প্রতিটা দেশেরই কোনো না কোনো আইন থাকে, সেই আইনকে মেনে যখন কেউ কর্তৃত্বের অধিকারী হয় বা কেউ আনুগত্য পাবার অধিকারী হয়, তখন তাকে আমরা বলবো লিগ্যাল র্যাশনাল অথরিটি। যেমন ভারতের বিভিন্ন আইন কানুন রয়েছে, সেই আইন কানুনগুলোকে মেনে আমরা নির্দিষ্ট সময় অনুযায়ী নির্বাচন করি। সেই নির্বাচনে কেউ আমাদের লিডার হয়, কেউ আমাদের মুখ্যমন্ত্রী হয়, কেউ প্রধানমন্ত্রী হয়।
তো তারা কি হয়, তারা আইন মেনে যুক্তিসঙ্গতভাবে আমাদের ওপর কর্তৃত্ব দেখাতে পারে। এই ধরনের কর্তৃত্বকে আমরা বলি লিগ্যাল র্যাশনাল অথরিটি। সাধারণভাবে যখন কোনো ব্যক্তির কর্তৃত্ব আইনের দ্বারা স্বীকৃত হবে এবং তাকে সকলে আইনের কারণে মেনে চলবে, তখন তার কর্তৃত্বকে আমরা বলবো লিগ্যাল র্যাশনাল অথরিটি। প্রথমে আমরা বললাম যে max Weber লিগ্যাল র্যাশনাল অথরিটিকে বেস্ট অথরিটি বলেছে। এবার তা কেন বলেছে তা আমরা আলোচনা করব। তিনি এই অথরিটিকে বেস্ট বলার মূল কারণ হলো, যখন বংশ পরম্পরায় কোনো অথরিটি আসে তখন তাকে বংশানুক্রমিকভাবে যেভাবে মানুষ মানে সেভাবে তাকে অমান্যতাও করতে পারে। আবার কেরিজমেটিক অথরিটির ক্ষেত্রে দেখা যায় যে সেই ব্যক্তির কেরিসমা বা ব্যক্তিত্ব যদি নষ্ট হয় তাহলে জনগণ তাকে মান্যতা নাও দিতে পারে। কিন্তু লিগ্যাল র্যাশনাল অথরিটি যেহেতু আইনের দ্বারা স্বীকৃত এবং বৈধ, সেহেতু সেই অথরিটিকে সবাই মান্যতা দিতে বাধ্য। আর সেই অথরিটির একটা যুক্তিসঙ্গততাও থাকে, যার ফলে সকলে সেই অথরিটিটাকে মেনে চলতে চায়। তাই তিনি লিগ্যাল র্যাশনাল অথরিটিকে বেস্ট অথরিটি বলেছেন। max Weber এই তিন প্রকার অথরিটির ধারণা দিলেও তিনি আর এক প্রকার অথরিটির কথা বলেছেন, তাকে বলা হয় মিশ্র কর্তৃত্ব। এবার তিনি এই মিশ্র কর্তৃত্বের ধারণা দিয়েছেন, তার মূল কারণ হলো, ধরো একটা দেশে যে একটাই অথরিটি থাকবে তার কি মানে আছে, একটা দেশে দুটো বা এই তিনটে প্রকার অথরিটি দেখতে পাওয়া যেতেই পারে। যেমন আমরা ব্রিটেনের উদাহরণ দিয়ে বলতে পারি যে সেখানে ট্রেডিশনাল অথরিটি এবং র্যাশনাল লিগ্যাল যে অথরিটিটি আছে এই দুটিই দেখতে পাওয়া যায়। এখানে রাজারানী ব্যবস্থাও আছে, আবার পার্লামেন্টারি ডেমোক্রেসিও আছে। সেই ক্ষেত্রে বলা যায় যে একই রাষ্ট্রে যখন দুটি বা তিনটি অথরিটি একই সাথে কাজ করবে তখন তাকে মিশ্র কর্তৃত্ব বলা হয়। ম্যাক্স ওয়েবারের এই কর্তৃত্বের ধারণা political sociology, administration, Indian administration এবং থিওরি পড়তে গিয়ে আমাদের কাজে লাগে। আশা করা যায় এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। Thanks for watching.